রাখ, ব্রেক। ঠেঙ্গের গুষ্টি। এই। খেলাটার দিকে লক্ষ্য করেন, খেলাটা কিভাবে দেখাই। বিসমিল্লাহ। ঠিক আছে না চাচা? আল্লাহু আকবার। এই, রাখ ব্রেক। ঠেঙ্গের গুষ্টি। এটা নাম হলো ভিআইপি বালিশ। আমার নালা বানাবা, পুটকি দকেটাও থাকবো না, টাইট হয়ে যাবো গা। ডাইরেক্ট একটা কাশি। এ রাখ ব্রেক। থাম। হাড্ডি গুড্ডি শেখ। আমার এই কষ্টের খেলা দেখে যদি ভাই একটু ভালো লাগে, দয়া করে ভাই ভিডিওটা একটু শেয়ার করে দেন। আপনার বন্ধু বান্ধবকে ভাই দেখার জন্য একটু সুযোগ করে দেন। দয়া করে ভাই একটু শেয়ার করে দেন, এটাই ভাই আপনাদের কাছে আমার দাবি। আর আমার এই খেলাগুলা ভাই কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই। আর আমাদের চ্যানেলটা দাদু ভাই দয়া করে ভাই একটু কমেন্ট করে রাখবেন, একটি শেয়ার করবেন, আরও আকর্ষণীয় ভাই খেলা দেখতে পারবেন। দয়া করে ভাই এই চ্যানেলটা ভাই একটু ভাই শেয়ার করে দিবেন, একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে ভাই আমার নতুন নতুন কিছু খেলা দেখতে পারবেন। তো সবাইকে।